এত পরিমাণ ঘাস হয়েছে, হ্যাঁ, এই জন্যে আমি একটু ঘাস ব্রেক দিচ্ছি। আপনি কাটিংয়ের চেয়ে কুশিটা ঘাস ভালো হয়। এই ঘাসের মধ্যে আপনার AD3, ভিপ্লেক্স, মানে সকল প্রকার ক্যালসিয়াম, ভিটামিন যা কিছু আছে সব ঘাসের ভিতরে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সাইদুল ভাই যে ঘাসের বাগানটা লাগাইছে, এটা মনে হচ্ছে যে ঘাসের পাহাড়। এই দেখেন শুধু ঘাস আর ঘাস। ইনি এই ঘাসগুলো কিভাবে করলেন, এত সুন্দর ঘাস আমি দেখতেছি না, এত ঘোরাঘুরি করতেছি কিন্তু কোনো জায়গায় এরকম এত সুন্দর ঘাসের বাগান দেখতেছি না। এই ঘাসগুলো উনি কিভাবে লাগালেন, ইনি এই ঘাসগুলো কিভাবে কাটিং করেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এখন সাইদুল ভাই ঘাস কাটলেন, এখন এই ঘাসগুলো বাসায় নিয়ে যাবেন ওনার গরুকে খাওয়ানোর জন্য। আজকে আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে জানি যে উনি এরকম ঘাস, এই ঘাসের পাহাড় কিভাবে করলেন। এই ঘাসের পাহাড় সম্পর্কে আজকে আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে জানবো। আর ঘাসের কাটিং কিন্তু অনেকেই জানে না, সঠিক নিয়মে যে ঘাস কাটিং করতে হয় সেই বিষয়টাই কিন্তু আমরা জানি না। আজকে আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে সেই বিষয়টা সম্পর্কে জানবো। সাইদুল ভাই, এখানে কতটুকু জমির মধ্যে আপনি ঘাস লাগাইছেন?
এখানে আছে 1 বিঘে প্লাস,
1 বিঘা প্লাস জমিন আছে।
এখানে 1 বিঘা আছে। বাউন্ডারি তো আপনি দেখা সম্ভব না, যেহেতু ঘাস বড় হয়ে গেছে।
হ্যাঁ, ঘাস বড়।
আর বাড়ির ওইখানে আছে প্রায় 30 শতক।
ড্রোন ক্যামেরা যদি থাকতো তাহলে আপনাদেরকে পুরোটা দেখাবার পাইতাম।
হ্যাঁ হ্যাঁ, ড্রোন ক্যামেরা থাকলে হয়তো দেখা যেত যে কি পরিমাণ ঘাস এখানে।
ঘাসটা হয়েছে, মনে হচ্ছে যে এখানে আপনি ঘাসের পাহাড় লাগাইছেন।
হ্যাঁ
এই কাজটা আপনি কিভাবে করেন? যে আপনাকে দেখি যে আপনি প্রায় প্রতি 15 থেকে 20 দিন পর পরই এরকম ঘাস কাটেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘাস আমার বন্ধ নাই। আমার ঘাস মনে করেন যে সর্বোচ্চ সব সময় ঘাস থাকে আমার। আমার চেষ্টা হইলো যে ঘাস যেন গরুর কমতি না হয়। হ্যাঁ, দেখেন এই যে ঘাস, আমি যদি ইচ্ছা করি যে ঘাস 1 মাসে কাটবো তাও পারবো, যদি কই 1.5 মাসে কাটবো তাও পারবো। কারণ এটা নির্ভর করে আপনার সার আর পানি সেচ। এই যে এখানে ঘাস হয়েছে, আমার যেহেতু ঘাস পরিপূর্ণ হয়েছে, মানে আমি কাইটে শেষ করতে পারতেছি না, এত পরিমাণ ঘাস হয়েছে। হ্যাঁ, এই জন্যে আমি একটু ঘাস ব্রেক দিছি। আমি যে এগুলো পানি দিয়ে সেচ দিয়ে, পানি দেওয়ার সাথে সাথে যদি আমি আপনার সার দেই, তাহলে দেখবেন যে ঘাস এমন, এখন গরমের সিজন, আপনার 15 দিনে ঘাস হয়ে যাবে, 15 দিন থেকে 20 দিনে ঘাস হবে। আর সেচটা যদি একটু পরে দেই তাহলে ঘাস।
আর
এই জন্য আমার এই যে বর্তমান ইয়ার সিজন আসতেছে, ঝড় বৃষ্টি, এই জন্য আমি ঘাস একটু পরিচর্যা বন্ধ করছি, যাতে আমি এগুলো কাইটে শেষ করি আগে, তারপরে আবার
কারণ যেহেতু যত আপনি বেশি পরিচর্যা করবেন অত দ্রুত ঘাস বাড়বে।
অত দ্রুত ঘাস। আমি তো বললাম যে 20 দিনে কাটবো তাও পারবো, যদি এক মাসে কাটবো তাও পারবো, যদি 40 দিনে কাটবো তাও পারবো।
আর আমরা অনেকে দেখছি যে ঘাস যে ওরা কাটিং করে, সেই কাটিংটা কিন্তু ওরা করে না। এই যে আপনি দেখেন কত সুন্দর কাটিং করেছেন।
হ্যাঁ, আসলে শোনেন, ঘাসের বিষয়টা হচ্ছে, ঘাস আপনারা, আমি কাজ করতেছি তা বলি আপনার, সেটা হচ্ছে যে ঘাস যদি আপনারা লাগান তাহলে আপনারা ঘাস লাগাবেন ধরেন যে অগ্রহণ বা কাতি অগ্রহণ পৌষ মাস, এই 3 মাস আপনার জমি পরিপূর্ণ চাষ দিবেন, খুব সুন্দর করে চাষ দিবেন। এবং গোবরের সার, যারা খামার করে তাদের তার গোবরের সারের অভাব নেই।
হুম হুম
আপনি এত পরিমাণ গোবরের সার দিবেন যেন 2 ইঞ্চি এরকম হয়, মানে যত গোবর আছে এনে ঢালবেন এখানে। ঢালার পরে আপনি সুন্দর করে জমি উর্বর করে চাষ করে নেবেন। চাষ করার পরে সময় সমান করবেন, আর একটু হালকা বেড বেড করবেন, যেন এখানে এইটুকু কাটলাম এইটুকু সেচ দিলাম, আবার ওইটুকু কাটলাম ওইটুকু সেচ দিলাম। আর আপনার ঘাসের কাটিং ধরেন আমি এটা তো এটা ধরেন কাটিং, ধরেন এইটা গিটো এইটা গিটো, একটা গিটো নিচে থাকবে একটা গিটো উপরে থাকবে, এটা হলো কাটিং।
হুম হুম
কিন্তু আমি ঘাসের সাপোর্ট করি যেটা, সেটা হইতেছে যে আপনার এই যে কুশি, এটা হলো কাটিং, আর ধরেন এটা হলো কুশি, কুশিটা ছিঁড়ে আসতেছে। আমি এমনি একটু বুঝাই, ধরেন এটা কুশি, আপনি কাটিংয়ের চেয়ে কুশিটা ঘাস ভালো হয়। আপনি এই কাটিংটা এই ধরেন এই কাটিংটা গাড়লেন, এই শিবাটা ছাড়তে কুশি দিতে প্রায় 15 দিন থেকে 1 মাস সময় লাগে।
হুম।
আর আপনি যখন কুশিটা গাড়বেন, যখন এই যে কুশিটা থোপটা তুলে তখন আপনি ফাটায় ফাটায় গাড়বেন, তখন আপনার গাড়ার সাথে কিন্তু এই যখন এই সিজন আসবে গাড়ার সাথেই পানি সেচ দেওয়া লাগবে। আপনি যেদিন ঘাস গাড়বেন ওই দিনই দেওয়া লাগবে এবং তারপরের দিনে দিতে পারেন। সেচ দেওয়ার সাথে আপনার ঘাসটা কুশিটা সাথে সাথে বত্তা হয়ে যায় আর মরে না। আর এই কাটিংটা শিবে ছাড়তে অনেক সময় লাগে, এই জন্যে কুশিটা গাড়বেন। যারা যারা ঘাস চাষ করবেন তারা কুশিটা গাড়বেন। কুশিটাতে সবচেয়ে ঘাস দ্রুত হয় এবং আগাম হয়। এইটা যদি আপনার <coughs> গাড়ার পরে 2 মাস লাগে, এটা লাগবে 1 মাস। 1 মাসের ভিতরে আপনার আর ঘাসের এখন চৈত্র মাস, এই চৈত্র মাসে 7 দিন পর পর ঘাসের জমিতে পানি দেওয়া লাগে। আপনি যদি দ্রুত ঘাস বলাইতে চান 7 দিন পর পর পানি দিবেন। আর
আর আপনি এটা কোন জাতের ঘাস লাগাইছেন?
এইটা আছে আপনার পাকচং আছে, আগে নেপিয়ার ছিল, আর এই লাল ঘাসটা আছে আমার ওইখানে জমিতে কিছু লাল ঘাস আছে। তবে লাল ঘাসটা একটু দেরিতে হয়, একটু সময়ের অপচয়, কিন্তু সৌন্দর্য দেখা যায় এই লাল ঘাস। এটা দেখেন লাল ঘাস। হ্যাঁ, আর ওই পাকচং ওয়ান আছে, পাকচং ওয়ানটা আমি আবাদ করতেছি। আর যারা ঘাসটা আনবো আমার সময়ের ইয়াতে আমার যারা ঘাসটা আনা হচ্ছে না। আর এই ঘাসটাই প্রচুর পরিমাণ হয়, দেখেন এত পরিমাণ ঘাস হয়েছে যে আমি কি বলবো আর আপনার।
আপনি তো মনে হচ্ছে যে আপনার গরুগুলোকে আপনি প্রায় ঘাসের উপরেই রাখেন।
হ্যাঁ হ্যাঁ, ঘাসের উপরেই রাখতেছি, হালকা খড় দেই, যেহেতু খড়ের দাম বেশি, খড়ের চাহিদা বেশি, এই জন্য আমি ঘাস প্রচুর পরিমাণ ঘাস লাগাইছি। আমার গরু, আমার কথা হচ্ছে ঘাস বেশি হোক, কম যেন না হয়।
পুরা বছর। আর বিশেষ করে বর্ষাকালে কিন্তু ঘাস আপনার ছত্রাক হয়, এই পাকচংটাতে ছত্রাক হয়। আপনারা আর একটা জিনিস হচ্ছে যে ঘাস এই যে আমি কাটছি, এই ঘাসগুলো কিন্তু আগাছাগুলো তুলে দিতে হবে। অনেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন ওটা পরিষ্কার করছি ওইদিকে দেখেন।
হ্যাঁ, আপনি যে এগুলো কাটছেন এখন এগুলো আগাছা পরিষ্কার করবেন।
যারা ঘাস লাগাবেন তারা অনেকে আমাকে বলে যে সাইদুর ভাই, দেখা হয় যে ভাই আপনার ঘাস এত হয়, আমার ঘাস হয় না কেন? ওনারা ওই কাটে, সার সরি দেয় না, এমনি পড়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে ঘাসের জমি এরকম ঘেরা লাগবে চতুর সাইডে, যেন যেমন ধরেন মুরগি ছাগল যদি ঘাস খায় ওই ঘাসটা আর হবে না। বিশেষ করে মুরগি যদি ওই ঠোকায় ঠোকায় কুশিগুলো খায় ওই ঘাসটা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ওগুলো মারা যায়।
আপনার ঘাসের জমিটা চতুর সাইডে ঘিরে রাখা লাগবে। আর ঘাস যখন এই যে কাটবেন তখন এই যে আমার দেখেন এই যে আগাছা আমি পরিষ্কার করে দিচ্ছি, কোনো আগাছা থাকবে না ঘাসের জমিতে, একবারে ফুল ফাল পরিষ্কার থাকবে। দেখেন একটা ঘাস নাই, এগুলো আমি পরিষ্কার করছি।
না, অনেকে দেখা যায় যে ঘাসগুলো যখন কাটে তখন কিন্তু ওই যে যেগুলো দেখে যে একটু বাড়তি হয়েছে, বড় হয়েছে, সেগুলো কেটে নেয়, কুশিগুলো রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা হবে না, একবারে একবারে আপনি মাটি সমান করে কাটবেন। দেখেন একবারে কাটিয়ে নেবেন, সমান করে সুন্দর করে কাটবেন, আবার ফাইটে কুশি বের হবে। আর ঘাসের জমিতে কোনো যেন আগাছা না থাকে, আগাছা থাকলে কিন্তু ঘাস হবে না, ওই আগাছায় ঘাস নষ্ট করে দিবে, কুশি কুশি ছাড়বে না। আপনি আগাছাগুলো পরিষ্কার করবেন, পরিষ্কার করে সেচ দিবেন, সেচ দেওয়ার পর সার দিবেন, ঘাস আপনার একবারে উঠে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে ঘাসের জমিতে যেন কোনো মুরগি আপনার গরু ছাগল অন্য ঘাসগুলো কুশিটা যেন না খায়, এটা আপনার সতর্ক থাকতে হবে। আর ঘাসের জমিতে সেচটা হলো বেশি সবচেয়ে জরুরি। আর বর্ষাকালে যখন আপনার ছত্রাক হবে, আমি তো বিষ দেই না, তবে হালকা বর্ষাকালের যখন ছত্রাক একটু সিস্টেম হয় তখন আমি হালকা বিষ, এই লেদা পোকাটা ধরে কিছু কিছু ঘাসের মধ্যে, যখন ঘাসটা ছোটো থাকে তখন হালকা বিষ এবং ছত্রাকনাশক একটু দিয়ে দিবেন। হ্যাঁ, দেখবেন যে আপনার ঘাসে আর কোনো সমস্যা হবে না। আর ঘাসে যত গোবরের সার দিবেন ঘাস অত ভালো হবে। পরিপূর্ণ যদি গোবরের সার থাকে তাহলে আপনার এই ডিএপি পটাশ এগুলো কম লাগে। তারপর আপনার শতাংশে শতাংশে ডিএপি এবং পটাশ সব মিলাইয়া শতাংশ অন্তত 1 কেজি, যেমন 1 বিঘা জমির মধ্যে 32 শতাংশ 32 কেজি সার দিবেন গাড়ার সময়। গাড়ার সময় প্রচুর পরিমাণ সারটা দিবেন। তারপরে পর্যায়ক্রমে দেখবেন আপনার ঘাসের পরিস্থিতি কী, পরিস্থিতি বুঝে সার দিবেন। আর অন্য অন্য সিজনে সার বেশি দিবেন, আর এই চৈত্র বৈশাখ মাস আসলে সার কমায় দিবেন। এই জন্য বলতেছি যে চৈত্র বৈশাখ মাস ঝড়ের দিন, তখন দেখা যাচ্ছে যে আপনার ঘাস বড় হয়ে গেল, প্রচণ্ড ঝড় আসলো, ঝড় আসলে কিন্তু আপনার ঘাসটা ফেলাই দিবে। হ্যাঁ, তখন কিন্তু ঘাসটা পচে যাবে, ছত্রাক হয়ে নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম।
অতএব আপনারা এই যখন ঝড় বৃষ্টির দিন, প্রচণ্ড বাতাসের দিন, তখন আপনার জমিতে সার কমায় দিবেন। আর শীতকালে ঝড় পার হয়ে গেলে সার প্রচুর পরিমাণ দিবেন, ঘাস পড়বে না। আর পটাশটা দিবেন।
মানে এই বর্ষাকালে শুধু আপনাদেরকে রাখতে হবে যে যাতে ঘাসগুলো না মারা যায় সে অবস্থানে রাখতে হবে।
হুম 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 হ্যাঁ, না ঘাস হবে, এমনি হবে। দেখেন আমি তো সার দিইনি এখনো, কি পরিস্থিতি দেখেন, ঘাস খালি এখনো সেচ দেই নাই। আমি বাড়ির ওইখানে ঘাস কাটা শেষ করছি, এখন এসে এখানে ধরছি। এখন এটা শেষ হলে ওটা আমার ঘাস মনে করেন যে অল্টারনেট চলছে, এদিকে কাটলে আবার ওদিকে শুরু হয়, এদিকে কাইটা আবার আবার গোড়ায়।
মানে অল্টারনেট চলছে, একটার পর একটা চলছে।
এদিকে দেখেন এই ঘাস যখন কাইটা আমি শেষ করবো তখন আবার গোড়ায় ধরবো, আবার ঘাস ফুরাবে না। ঘাস ফুরার কোনো বিকল্প রাস্তা নাই, চান্স নেই।
চান্সই নেই।
আর ঘাস খাইলে এই যে গরমের দিনের মধ্যে গরু ঘাস খাইলে গরুর পেট, শরীর ঠান্ডা থাকে। এবং দেখেন আপনারা প্রাণী সম্পদ অফিস থেকে বারবার বলা হয় যে আপনারা গরমের দিনে কাঁচা ঘাসটা বেশি খাওয়ান, কাঁচা ঘাসটার খুবই প্রয়োজন গরুর জন্যে। আর এই ঘাসের মধ্যে শোনেন, এই ঘাসের মধ্যে আপনার AD3, ভিপ্লেক্স, মানে সকল প্রকার ক্যালসিয়াম, ভিটামিন যা কিছু আছে সব ঘাসের ভিতরে আছে।
জিঙ্ক, আয়রন, কোবাল্ট যা রয়েছে সব।
জি, মানে আমি বললাম কি সকলের ভিতরে তার কথা নাই, সকল ঔষধ এই ঘাসের ভিতরে আছে। হ্যাঁ, তা ঘাসটার ভিতরে যদি এত কিছু থাকে আমরা কেন ঘাস বাদ দিব? খামার করলে আপনারা যারা বিদেশে আছেন খামার করতে চান, তারা বিদেশ থেকেই যেন ঘাসের পরিকল্পনা করে, ঘাস লাগানোর পরে যেন গরু কেনে, গরু কেনার পরে যেন খামার করে। তাহলে লসও হবে না আর গরুগুলোর সমস্যাও হবে না।
কারণ বাজারে যে বর্তমানে দানাদার খাদ্যের যে ঊর্ধ্বগতি, সে অনুযায়ী কিন্তু গরু পুষে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এই জন্য
যদি ঘাস পর্যাপ্ত পরিমাণে একটি গরুকে খাওয়ানো সম্ভব হয়, তাহলেই কিন্তু আমরা মনে করি যে সেই খামারটা দিয়ে সফল হওয়া সম্ভব।
আপনি দেখেন প্রচুর সাইডটা দেখেন, চতুর সাইডে এক সমান ঘাস হয়েছে, আর কি পরিমাণ পাতা হয়েছে দেখেন, শুধু পাতা আর পাতা।
তবে যাই হোক, আপনারা সাইদুল ভাইয়ের কাছ থেকে শুনলেন যে একটি ঘাসের ক্ষেত কিভাবে পরিচর্যা করতে হবে, কোন নিয়মগুলো মেনে পরিচর্যা করলে এরকম ঘাস বানানো সম্ভব।
আর খুব একটা ঘন থাকবে না ঘাস, কম পক্ষে যেন এক,
এই নিয়মগুলো মেনে আপনারা একটি ঘাসের বাগান করবেন, তাহলেই কিন্তু আপনারা এই সাইদুল ভাইয়ের মতো এরকম ঘাসের পাহাড় লাগাতে পারবেন।
আর ঘাসটা থাকবে গাড়বেন আপনারা একটু পাতলা করে, কমসে কম এক হাতের বেশি যেন থাকে। আপনার অতিরিক্ত ঘন করলে ঘাসটা ছত্রাক হবে। ঘাসটা কমসে কম 1 থেকে 1.5 হাত, 1.25 হাত, এতটুক পরিমাণ ফাঁক ফাঁক গাড়বেন, একটু বেশি করে। দেখেন এই যে এটার থেকে এটা দূরত্ব দেখেন কত দূর, এরকম।
একটু মানে দূরত্ব বাড়িয়ে বাড়িয়ে গাড়তে হবে।
হ্যাঁ, তাহলে ঘাসটার থোপটা হবে। দেখেন একটা করে থোপে কি পরিমাণ ঘাস হয়েছে দেখেন, দেখা যায়, বোঝা যায়, দেখেন তো কি পরিমাণ ঘাস একটা করে থোপের ভিতরে। দেখেন এগুলো ঘাস আর ঘাস। ঠিক আছে, সবাই ভালো থাকেন, ঘাস লাগান। ঘাস খাইলে আপনার শুধু একটা লাভ না, ঘাস খাইলে আপনার দানাদার খাদ্য কম লাগতেছে, দুধ প্লাস হচ্ছে। আপনার একটা গাভীকে যদি আপনি ঘাস খাওয়ান ম্যাক্সিমাম 3 থেকে 4 লিটার দুধ বেশি হবে, আর ঘাস যদি আপনি না খাওয়ান 3 থেকে 4 লিটার দুধ কমবে। আপনি যত দানাদার খাদ্য দেন, যত দানাদার খাদ্য দেন কিন্তু আপনার দুধ প্লাস হবে না। আপনি ঘাস খাওয়াইলেই দেখবেন যে আপনার রাতারাতি দুধ প্লাস হয়ে গেছে। হ্যাঁ, এই জন্যে ঘাস খাওয়ান, গরুকে দুধ বাড়ান আর লাভবান হন, এটাই আশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।